Hello everyone, Purna Educational Guide চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হলো বাংলা রচনা কাক সম্পর্কে। রচনাটি মূলত ছোটদের জন্য। চলো তাহলে কাক সম্পর্কে আজকের এই রচনাটি শুরু করা যাক। তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। আশা করি ভিডিওটি তোমাদের কাছে খুবই হেল্পফুল হবে। বাংলা রচনা কাক। প্রথম পয়েন্ট হিসেবে আমরা দেব ভূমিকা বা সূচনা। ভোর হতে না হতেই যার কা কা ডাকে আমাদের ঘুম ভাঙে, সেই কাক ঘুরে বেড়ায় আমাদের ঘরের চারপাশে। এরা দেখতে কালো রঙের হয়। এদের গলার স্বর বড় কর্কশ। নেক্সট পয়েন্ট, আকৃতি ও প্রকৃতি। কাক খুব কালো। এদের ঠোঁট সরু ও লম্বা। কাক দুই ধরনের হয়, পাতিকাক ও দাঁড় কাক। পাতিকাকের চেয়ে দাঁড় কাক আকারে বড়। এগুলি বনে জঙ্গলে থাকে। পাতিকাকরা গাছের উঁচু ডালে বাসা বাঁধে। কোকিল কাকের বাসায় ডিম পাড়ে। কাক কোকিলের ডিম ফোটায়, বাচ্চাদের লালন পালন করে। কাকেদের মধ্যে খুব একতা রয়েছে। কোনো কাক বিপদে পড়লে সব কাক মিলে একসঙ্গে ঝাঁপিয়ে পড়ে। কা কা ডাকে এরা চারিদিক মুখর করে ফেলে। কাক খুব লোভী ও চতুর পাখি। নেক্সট পয়েন্ট, খাদ্য। কাক ভাত, মাছ, তরকারি, ফলমূল সবই খায়। টাটকা, বাসি, পচা সব জিনিসই খায়। নোংরা খাবার খেতে ভালোবাসে। এক কথায় কাক সর্বভুক প্রাণী। এছাড়া কাক ময়লা আবর্জনা খেয়ে পরিবেশকে পরিষ্কার রাখে, তাই কাককে ঝাড়ুদার পাখি বলে। নেক্সট পয়েন্ট, প্রাপ্তি স্থান। পৃথিবীর সব দেশে নানা জাতের ও নানা আকারের কাক দেখা যায়। কোথাও কোথাও সাদা রঙের কাকও রয়েছে। নেক্সট পয়েন্ট, উপকারিতা। নোংরা পচা জিনিস খেয়ে কাক আমাদের পরিবেশকে পরিষ্কার রাখে। ক্ষতিকারক পোকামাকড়ও খায়। উপসংহার। কাক প্রকৃতির অন্যতম বৈচিত্র্য। আমাদের নিত্যদিনের জীবনের সঙ্গে জড়িয়ে আছে। ভোর থেকে রাত অবধি আমাদের চারপাশে ঘুরে বেড়ায়। সুযোগ পেলেই ছোঁ মেরে খাবার জিনিস নিয়ে পালায়। তবু এদের উপকারের কথা ভোলা যায় না। তো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, কাক সম্পর্কে আজকের এই রচনাটি এখানেই শেষ হলো। তোমরা এই রচনাটি করো। পুরো রচনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। রচনাটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক, শেয়ার ও কমেন্ট করে দিও। আর তোমরা যদি অন্য কোনো রচনার ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও।
এছাড়াও বাংলা প্রবন্ধ রচনা বড়দের জন্য ও ছোটদের জন্য আমার চ্যানেলে আগেই প্রকাশিত হয়েছে। তোমরা যারা সেই রচনার ভিডিওগুলি এখনও দেখে উঠতে পারোনি, আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। কিছু কিছু ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, না হলে তোমরা প্লে লিস্ট চেক করলে পেয়ে যাবে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ক্লাসে। ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।